রাক্ষস গল্পটা অ্যাকচুয়ালি রোমান্টিক অ্যাকশন গল্প আর কি, এই জনরার সিনেমা। এটা শুটিং শুরু হইতেছে আপনার এই মাসের হচ্ছে 10 থেকে 12 তারিখের মধ্যে আমরা শ্যুট শুরু করব ইনশাল্লাহ। শেষ হবে আপনার জানুয়ারির শেষের দিকে আর কি। গ্রাম শহর সব মানে সব মিলায়া দেখেন, বরবাদকে ছাড়াইয়া যাক, বরবাদের পরে যেই সিনেমাই আসুক, সেটা আমারটা হোক, প্রিন্স হোক অথবা অন্য কোনো সিনেমা হোক, আমি চাই বরবাদকে ছাড়াইয়া যাক। কারণ বরবাদকে যদি না ছাড়াইয়া যায় তাহলে ইন্ডাস্ট্রি আগাবে না। দেখেন, প্রিয়তমা ব্লকবাস্টার, প্রিয়তমারে ছাড়াইয়া গেছে তুফান, তুফানকে ছাড়াইয়া গেছে হচ্ছে বরবাদ, বরবাদকে ছাড়াইয়া যাক আরও অন্য সিনেমা। দেখেন, আমি যখন বরবাদ বানাই তখন আমি কিন্তু বলছি আপনাদেরকে যে আমি চাই সামনে তাণ্ডব আসতেছে, তাণ্ডব বরবাদকে ছাড়াইয়া যাক। সো ওই জায়গা থেকে যেটা হয়ে গেছে ওটা তো হয়ে গেছে। এরপর আপনার ইন্ডাস্ট্রি আগায় নিতে গেলে কি করতে হবে? আপনাকে ডেফিনেটলি ছাড়াইয়া যেতে হবে। সেটা আমার ছবির মধ্যে দিয়ে হোক আর আরেকজনের ছবির মধ্যে দিয়ে হোক, মানে হোক, মানে প্রিন্সও যাতে বরবাদকে ছাড়া যেতে পারে, শুধুমাত্র রাক্ষস না। মানে আমি ওই আশাটা করি, আমি নির্মাতাদের কাছ থেকে ওইটা চাই অথবা ইন্ডাস্ট্রির কাছ থেকে ওইটা চাই যে একটা সিনেমা আরেকটা সিনেমাকে ছাড়াইয়া যায়, সেটা যার সিনেমাই হোক না কেন। প্রিয়তমার মানে রেকর্ড হচ্ছে তুফান ভাঙতে পারছে দেখেই তো ছাড়াইয়া গেছে, দেখেই তো একটা বরবাদ হয়েছে। এবার একটা বরবাদকে যদি কোনো না কোনো সিনেমা যদি ছাড়াইয়া না যায় তাহলে আসলে ইন্ডাস্ট্রি কেমনে বড় হবে বলেন? 16 কোটির জায়গায় এখন 20 কোটির বাজেট হওয়া উচিত। একটা পয়েন্টে 20 কোটি টাকা থেকে, মানে 20 কোটি টাকা বাজেটে যদি সিনেমা বানায়, এটা যদি বিজনেস করে তাহলে এরপরে পরের ঈদে যা 25 কোটি টাকা সিনেমা বাজেট হয়ে যাবে। সো এইভাবে না হইলে তো ছাড়াইয়া না গেলে তো আসলে বাজেট বাড়বে না, ইন্ডাস্ট্রি বড় হবে না, অডিয়েন্স বাড়বে না, সিনেমা হল বাড়বে না। যাক যেটাই যাক ছাড়াইয়া যায়, কোনো না কোনো একটা সিনেমা ছাড়াইয়া যায়। আমি একদম খুব ক্লিয়ারলি বলছি যে বরবাদের গল্পটা শাকিব ভাইকে ছাড়া আমি অন্য কাউকে দিয়ে ভাবতে পারি নাই। শাকিব ভাই যদি না হইতো তাইলে আসলে বরবাদটা হইতো না, হয়তো অন্য গল্প হইতো কিন্তু বরবাদটা হইতো না। আমার ক্যারেক্টার, আমি যখন গল্প লিখি, আমার যখন ক্যারেক্টার দাঁড়ায় তখন আমি শাকিব ভাই কি মনে হয়েছে যে মানে সে এটার জন্য পারফেক্ট। তো এইবার যেটা আমি বানাচ্ছি এটার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার এখন যে হিরো আছে, এখন পর্যন্ত আমি হিরো অ্যানাউন্সমেন্ট করি নাই যে কে করতেছে কে না করতেছে, যে করতেছে তার জন্য পারফেক্ট। হ্যাঁ, চরিত্রের প্রয়োজনে আমাকে যে আর্টিস্ট মনে হয়েছে ওই আর্টিস্টই আমি নেওয়া হয়েছে। এটা রাক্ষস কেন? ধরেন এখন যদি আমি বইলা দেই তাইলে তো আসলে সিনেমা হলে যে মানুষ কি দেখবে বলেন? রাক্ষস কেন নামটা রাখা হয়েছে এইটা আপনি সিনেমা হলে যখন অডিয়েন্স যাবে তখন তারাই মিলাই নিবে, হ্যাঁ সিনেমার নাম আসলে রাক্ষসী হওয়া উচিত ছিল। একদম অ্যাকশন, মানে full action cinema, romantic action, আমি তো বললামই, মারামারি, কাটাকাটি, ভায়োলেন্স সব আছে সিনেমা। আমি নিজে চ্যালেঞ্জ নিচ্ছি তা না, আমার কাছে মনে হয় যে যে নির্মাতারা আসলে সিনেমা বানাচ্ছে সবার চ্যালেঞ্জ নেওয়া উচিত, সেই জায়গা থেকে আমি বাইরের কেউ না। প্রিপারেশনটা খুব ভালো আলহামদুলিল্লাহ।
স্ক্রিপ্ট ওয়াইজ ঠিকঠাক আছে, এখন জাস্ট শুটে যাব। আমি তো চেষ্টা করবই আমার জায়গা থেকে, আমি যে বরবাদ নির্মাণ করছি, এবার বরবাদের থেকে বেটার নির্মাণ করা তো অবশ্যই চেষ্টা করব। সো ওই জায়গা থেকে আমার চেষ্টাটা থাকবে। এবার বাকিটা আসলে কতটা পারবো কতটা না পারবো এইটা আসলে দর্শকের উপর। আমি তো আমার চেষ্টাটা করবই। কম্পিটিশন বলতে দেখেন আমি কোনো কিছুই বুঝি না। আমার ইন্ডাস্ট্রির সিনেমা, প্রত্যেকটা সিনেমা আমার কাছে আমার সিনেমা। আমার বিশ্বাস অন্য অন্য নির্মাতাদের কাছেও তার সিনেমার বাইরে যে সিনেমাগুলো আছে ওগুলোও তারই সিনেমা, একই ইন্ডাস্ট্রির সিনেমা তো। সো ওই জায়গা থেকে হচ্ছে কম্পিটিশন যদি বলতে চান তাহলে হেলদি কম্পিটিশন আমার কাছে মনে হয় ঠিকঠাক।